ঢাকা নারায়ণগঞ্জ এই রুটটি যতটা না ব্যস্ত, তার চেয়ে বেশি ব্যস্ত এই এলাকার যে বাসগুলো চলাচল করে সেই বাসগুলো। ঢাকার জিরো পয়েন্ট থেকে শুরু করে নারায়ণগঞ্জের চাষারা পর্যন্ত মাত্র উনিশ কিলোমিটার রাস্তা। তবে এই এলাকাতে রয়েছে অনেকগুলো ব্র্যান্ডেড অপারেটর। নন এসি অপারেটরের মধ্যে রয়েছে বন্ধন এবং উৎসব। এছাড়াও এই রুটে আরও একটি নন এসি বাস রয়েছে যার নাম আনন্দ। তবে এই বাসটি চলাচল করে পঞ্চবটি পাগলা হয়ে গুলিস্তান পর্যন্ত। এছাড়াও সাভারের চন্দ্রা থেকে যাত্রা শুরু করে মৌমিতা এন্টারপ্রাইজ নারায়ণগঞ্জের চাষারা পর্যন্ত চলাচল করে। এবং নন এসির মধ্যে আরও একটি অপারেটর রয়েছে যারা ঢাকার মিরপুর থেকে যাত্রা শুরু করে নারায়ণগঞ্জের চাষারা পর্যন্ত চলাচল করত। তবে এসি সেক্টরের মধ্যে একমাত্র দাপুটে অপারেটর ছিল শীতল, যারা নারায়ণগঞ্জের চাষারা থেকে যাত্রা শুরু করে গুলিস্তান স্টেডিয়াম পর্যন্ত যাত্রী নিয়ে চলাফেরা করত। এছাড়াও এর পাশাপাশি বিআরটিসির এসি বাস চলাচল করলেও প্রায় সেটি বন্ধই দেখা যেত। তবে বেশিরভাগ সময়ে আমি বিআরটিসির এসি বাসগুলোকে বন্ধই দেখেছি। তবে আমি যতটুকু জেনেছি, এসি যে শীতল বাসগুলো চলাচল করতো এই বাসগুলোর মালিক ছিলেন প্রাক্তন নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান সাহেব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলমান মুহূর্তে তাদের বেশ কিছু বাস পুড়িয়ে দেওয়া হয় তাদের ডিপোতেই, এবং সরকার পরিবর্তনের সাথে সাথে তাদের এই রুটটিও মনে হয় বন্ধ হয়ে গিয়েছে এবং তাদের যে এসি বাসগুলো রয়েছে সেই বাসগুলো বর্তমানে চলাচল করছে না। তবে শীতলের অনুপস্থিতিতে বর্তমানে বেশ কয়েকটি অপারেটর এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রুটে চলাচলকারী যাত্রীদেরকে। আমি যতটুকু জানি অথবা যারা নারায়ণগঞ্জের স্থানীয় তারা বলতে পারবেন যে এর পূর্বে অর্থাৎ অনেক আগেই ঢাকা নারায়ণগঞ্জ রুটে আশিয়ান নামের একটি এসি বাস চলাচল করত এবং তারা খুব ভালো মানের যাত্রী সেবা দিত। কালের বিবর্তনে সেই বাসগুলো হারিয়ে গিয়েছে এবং আমি গত সপ্তাহে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, তখন আমি চাষারাতে একটি আশিয়ানের এসি বাস দেখতে পাই যে এই বাসগুলো গুলিস্তান পর্যন্ত যাত্রীদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এছাড়াও হিমাচল এন্টারপ্রাইজও নারায়ণগঞ্জের চাষারা থেকে গুলিস্তানের স্টেডিয়াম পর্যন্ত যাত্রী সেবা দেবে এবং যেখানে আগে শীতলের ভাড়া ছিল আশি টাকা এবং এই বাসের ভাড়া বর্তমানে নির্ধারণ করা রয়েছে পঁচাত্তর টাকা। হিমাচল বর্তমানে বারো ইউনিট এসি বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, তবে তারা তাদের ফ্লিটে আরও আঠারো ইউনিট নতুন এসি বাস যুক্ত করবে। এছাড়া আগমন ঘটেছে সম্পূর্ণ নতুন একটি ব্যানার যার নাম সৃজন ট্রান্সপোর্ট। তারা শুরু থেকেই বলছিল তারা হিনো একে ওয়ান জে মডেলের বাস দিয়ে এই রুটটিতে সার্ভিস দেবে। তবে তাদের বাসের কন্ডিশন এবং ভিতরে যে ডেকোরেশন সেগুলো দেখে আমার কাছে মনে হয়েছে শীতলের চেয়ে ফার মোর বেটার সার্ভিস দেবে এই বাসগুলো। প্রথমে তারা তিন ইউনিট বাস দিয়ে এই রুটে যাত্রী সেবা শুরু করেছে এবং তিন ইউনিট বাসই হিনো একে ওয়ান জে মডেলের। এই রুটে তারাও বর্তমানে শীতলের চেয়ে পাঁচ টাকা ভাড়া কম রেখে পঁচাত্তর টাকা ভাড়া নির্ধারণ করেছে এবং এই বাসটিও নারায়ণগঞ্জের চাষারা থেকে গুলিস্তানের স্টেডিয়াম পর্যন্ত যাত্রী সেবা দেবে। এছাড়া সরকারি বাস সংস্থা বিআরটিসি এর পূর্বেও ঢাকা নারায়ণগঞ্জ রুটে যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে এসেছে, তবে মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল। তবে সরকার পতনের পরপরে আবারও শুরু হয়েছে বিআরটিসির পথ চলা। বিআরটিসি একমাত্র ঢাকা নারায়ণগঞ্জের মতো শর্ট রুটে এয়ার সাসপেনশন বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। বিআরটিসির সার্ভিস আগেও খুব একটা ভালো ছিল না, তবে এখনকার সার্ভিস কেমন আমার সঠিক জানা নেই। এর আগেও আমি দেখেছি নারায়ণগঞ্জে আমি নিজে একবার ভ্রমণ করেছি, যেখানে বলেছিল চাষারাতে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করবে, সেখানে প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষা করেছিল যাত্রী কম থাকার কারণে।
এছাড়াও ঢাকার গুলিস্তান থেকে আবদুল্লাহপুর রুটে চলাচলকারী গ্রিন ঢাকা পরিবহনের যে এসি বাসগুলো, সেই বাসগুলোকে আমি দেখেছি গুলিস্তান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাত্রী নিয়ে আসার সময়। সেই বাসগুলোর টিকিটও বর্তমানে পঁচাত্তর টাকায় রাখা হচ্ছে। তবে শীতল বাসের অবসানের পরে এই রুটের যাত্রীরা পাঁচটি নতুন এসি অপারেটর পেয়েছে, যারা আশা করছি খুব ভালো মানের যাত্রী সেবা দেবে এবং অনেক কোম্পানি বলছে যে শীতলের চেয়েও ভালো মানের বাস এবং ভালো মানের যাত্রী সেবা দেবে তাদের কোম্পানিগুলো। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।